FN breaking news আপডেটে আপনাদের স্বাগত। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতেই হেডলাইন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করলেন রাজ্যপাল বোস, সম্মানহানি নিয়েও হুঁশিয়ারি। আবারও খবরের শিরোনামে সেই হাতরস। এবার ধর্মীয় অনুষ্ঠানে তুমুল হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে মৃত 107। আর একটাও সালিশি সভা যেন না বসে, চোপড়ার বিধায়ক হামিদুলকে ফোন করে ধমক মমতার। 70 লক্ষ টাকা ফেরত দিতে চাই, রেশন বন্টন মামলায় জিজ্ঞাসাবাদের পর বললেন ঋতুপর্ণা, দাবি ইডির। সরকারের সমর্থনেই এই রাজ্যে একের পর এক হিংসার ঘটনা চলছে, শিলিগুড়িতে বললেন রাজ্যপাল বোস। আজ ফের বৃষ্টিতে ভিজবে বাংলা, কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ কোথায় কেমন বৃষ্টি জানালো হাওয়া অফিস। আসছি বিস্তারিত খবরে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গতকাল হাইকোর্টে মানহানির মামলা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ সেই মামলার শুনানি হতে পারে। বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে মামলাটি ওঠার কথা। গতকাল শিলিগুড়িতে এসে রাজ্যপাল নিজেই জানান মামলাটি দায়ের হয়ে গিয়েছে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে হুঁশিয়ারিও দেন তিনি। রাজ্যপাল বলেন, কেউ যদি আমার সম্মান নষ্ট করার চেষ্টা করে, সে যেই হোক তাকে ফল ভুগতে হবে। পরে তাকে এই নিয়ে প্রশ্ন করা হলে রাজ্যপাল বলেন, মুখ্যমন্ত্রী আমার সাংবিধানিক সাথী, আমি সেই হিসেবেই তাকে মর্যাদা দিই, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা নিয়ে মানহানির মামলা দায়ের হয়েছে, বাকিটা আদালত বিচার করবে। আবারও খবরের শিরোনামে সেই হাতরস। এবার ধর্মীয় অনুষ্ঠানে তুমুল হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে মৃত 107। খবরের শিরোনামে আবারও উঠে এলো সেই হাতরস। উত্তরপ্রদেশের এই শহরে এবার এক ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মৃত্যু হল শতাধিক লোকের। 2020 সালের 14ই সেপ্টেম্বর সেই হাতরসের এক দলিত তরুণীর গণধর্ষণের ঘটনায় উত্তাল হয়ে উঠেছিল গোটা দেশ। সেই হাতরসই আবার পদপিষ্টের ঘটনায় গোটা দেশে আলোড়ন ফেলে দিয়েছে। আলিগড়ের পুলিশ কমিশনার চৈত্রা ভি জানিয়েছেন, ওই ঘটনায় এখনও পর্যন্ত 107 জনের মৃত্যু হয়েছে। কী কারণে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল তা জানার চেষ্টা চলছে। দেহগুলিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। আর একটাও সালিশি সভা যেন না বসে, চোপড়ার বিধায়ক হামিদুলকে ফোন করে ধমক মমতার। চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমানকে ফোন করে ধমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বিকেলে দলীয় বিধায়ককে ফোন করে মমতা। মিনিট পাঁচেক তাদের মধ্যে কথা হয়। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সূত্রে খবর, চোপড়ায় যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে সেদিকে সজাগ দৃষ্টি রেখে চলতে হামিদুলকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সঙ্গে চোপড়ার সমস্ত পঞ্চায়েত ও স্থানীয় ক্লাবগুলিকেও বার্তা পাঠাতে বলেছেন, আগামী দিনে কোনো সালিশি সভাই যেন না বসে। যদি এলাকার কোনো সমস্যা হয়ে থাকে তবে তা যেন পুলিশ প্রশাসনের উপরেই ছেড়ে দেওয়া হয়। এছাড়াও চোপড়ার ঘটনায় মূল অভিযুক্ত যদি দলের কোনো পদে থেকে থাকে তাহলে তাকে অবিলম্বে যেন সেই পদ থেকে ছাঁটাই করা হয়। ৭০ লক্ষ টাকা ফেরত দিতে চাই, রেশন বন্টন মামলায় জিজ্ঞাসাবাদের পরেই বললেন ঋতুপর্ণা, দাবি ইডির। তিনি ৭০ লক্ষ টাকা ফেরত দিতে চান। রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির জিজ্ঞাসাবাদের পরেই জানিয়েছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। গতকাল ইডি সূত্রে এমনটাই দাবি করা হয়েছে। জুন মাসে সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে গিয়েছিলেন ঋতুপর্ণা। প্রায় ৫ ঘন্টা জেরার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তর থেকে বার হন তিনি। সেখান থেকে বেরিয়ে অভিনেত্রী দাবি করেছিলেন রেশন দুর্নীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তবে তার কাছে যা নথি চাওয়া হয়েছিল তা তিনি তদন্তকারীর হাতে তুলে দিয়েছেন। রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া এক অভিযুক্তের সঙ্গে ঋতুপর্ণার আর্থিক লেনদেনের তথ্য তদন্তকারীরা হাতে পায়। সেই সূত্র ধরেই রেশন দুর্নীতি মামলায় ঋতুপর্ণার জড়িত থাকার তথ্য সামনে আসে। সরকারের সমর্থনেই এ রাজ্যে একের পর এক হিংসার ঘটনা চলছে, শিলিগুড়িতে বললেন রাজ্যপাল বোস। চোপড়াকাণ্ডের খবর পেয়ে গতকাল সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোস শিলিগুড়ি পৌঁছান। চোপড়াকাণ্ডে আক্রান্ত এবং তাদের পরিবারের সঙ্গে দেখা করার কথা ছিল তার। আচমকা তার চোপড়া সফর বাতিল হয়ে যায়। তিনি ফের শিলিগুড়ি থেকে দিল্লি ফিরে যান। এদিন শিলিগুড়ি সার্কিট হাউসে বসে চোপড়া কাণ্ড নিয়ে রাজ্যপাল রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, যে সমাজ মহিলাদের রক্ষা করতে পারে না সে সমাজ সভ্য সমাজ বলে গণ্য হয় না। সরকারের সমর্থনেই হিংসা চলছে রাজ্যে। রাজ্যপালের এই বক্তব্যে তৃণমূল সরকার যথেষ্ট বিড়ম্বনায় পড়েছে বলেই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। আজ আবার বৃষ্টিতে ভাসবে বাংলা। কলকাতা সহ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ কোথায় কেমন বৃষ্টি জানালো হাওয়া অফিস। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝে মধ্যেই ভালো বৃষ্টি হলেও কলকাতাতে এখনও সেভাবে বর্ষা প্রবেশ করেনি। তবে নিয়মিত ভারী বৃষ্টি দেখা যাচ্ছে উত্তরবঙ্গে। আসুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া সম্পর্কে কী পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে আজও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে এবং শহরের বিভিন্ন জায়গায় দু এক পশলা বৃষ্টিও হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩০ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ২৬ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো এখনকার মতো এতটুকুই। পরবর্তী খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।